About People চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের পোস্টের বিষয়গুলি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা বিষয় আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, একই ঘটনা রূপান্তর ঘটিয়ে নানাভাবে নানা রূপে ঘটতেই থাকে। এই রূপান্তরগুলি যদি খারাপ দিককে নির্দেশ করে, অথচ যে বা যারা ঘটনাগুলো জেনে বুঝেই ঘটিয়ে চলেন আর ভাবেন মানুষ আস্ত একটা ছাগল, যা খুশি করা হোক না কেন, ছাগল সদৃশ মানুষকে মাঝে মাঝে কাঁঠাল পাতা খেতে দিলেই মানুষ চোখ বুজে গদগদভাবে কাঁঠাল পাতা চিবাবে আর ভুলেই যাবে তার বিরুদ্ধে যা করা হচ্ছে সেসবের কথা। আমি এ প্রসঙ্গে বলছি যে সদ্য বাংলাদেশে যে গণঅভ্যুত্থান ঘটে গেল, এর মূলে কি থাকতে পারে বলে অনুমান করা হয়? প্রায় দেড় দশক ধরে বাংলাদেশের মানুষ নিজেরা নিজেদের মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারছিলেন না। ফলে ভোট হতো, কিন্তু মানুষ ভোট দিতে না পারায় মানুষের মনে এক ক্ষোভ সঞ্চারিত হচ্ছিল। আওয়ামী লীগ এসব জানতো, কিন্তু জোর যার মুলুক তার এই নীতি অনুসরণ করে Awami League from top to bottom চলতো। ওরা বুঝতে চাইতো না যে জনগণের মেজাজটাই আসল রাজা। এর ফলে বাংলাদেশের বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গোষ্ঠীর সাবধানবাণী ওদের কানে ঢোকেনি। এর মানে এই নয় যে আওয়ামী লীগের প্রতি বামেদের কোনো দুর্বলতা ছিল। বামেরা যেটা বুঝেছিলেন, জনগণ মনে এই যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে, সেটা যেদিন বিস্ফোরণ ঘটাবে সেদিন দেশটায় একটা নৈরাজ্য অরাজকতা মাথাচাড়া দেবেই দেবে। জাতিকে সেই নৈরাজ্য থেকে স্বাভাবিক গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনতে অনেক ক্ষতি স্বীকার করতে হবে। ফলে দেশটা এক ধাক্কায় অনেকটা পিছিয়ে পড়বে। ইতিমধ্যেই বাংলাদেশে যা ঘটছে, সেখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা সোশ্যাল মিডিয়ায়, ইন্ডিয়ার ওয়ালগুলিতে ক্রমাগত লিখে চলেছে কয়েকটি কথা। তার মধ্যে রয়েছে, এক, সেনাবাহিনীর শাসন চাই না। দুই, যে শাসক ভাবে দেশটা তার বাপের, তাকে চাই না। তিন, যে শাসক ভাবে দেশটা তার স্বামীর, তাকেও চাই না। চার, যারা ভাবে এই দেশ সুনির্দিষ্ট ধর্ম বা ধর্মগোষ্ঠীর, তাদেরও চাই না। মোটামুটি বলা যায় বামেদের দাবির সাথে এই দাবিগুলির অনেকটাই মিল আছে। বামেদের আরও কিছু মূল দাবি আছে যেগুলি সারা বিশ্বেই প্রতিষ্ঠিত করবার জন্য বামেরা নিয়মিত লড়াই করে চলে, অর্থাৎ শ্রেণীহীন সমাজ গঠন করা। যাই হোক, উত্তাল বাংলাদেশে সর্বশেষ যে চিত্র পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে সংরক্ষণ ইস্যুতে বাংলাদেশের ছাত্র সমাজ বিক্ষোভ দেখাচ্ছেন, সেটা এখন নাগরিক জীবনকে অতিষ্ঠ করে তুলেছে।
লুটতরাজ আর ধর্মীয় সংখ্যালঘুদের উপর অমানসিক আচরণে এসবের সাথে ছাত্রদের কোনো যোগ আছে বলে সুবুদ্ধির মানুষেরা একবারও ভাবছেন না। বরং ওখানকার সংখ্যাগুরুদের দেখা যাচ্ছে সংখ্যালঘুদের উপাসনালয় থেকে ঘরবাড়ি পর্যন্ত সব কিছু বিশেষ সতর্কতার সাথে পাহারা দিচ্ছেন। ওদিকে বাংলাদেশের বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি পূর্ণ শক্তিতে সেখানকার নাগরিক জীবনকে সংগঠিত করতে নেমে পড়েছেন। অথচ বামেরা যখন অনেক আগেই তাদের সাবধানবাণী শুনিয়েছিল, তখন সেটা বিশেষ আমল পায়নি। মানুষের আর কত দেরি হবে বামেদের কথা বুঝতে?
জনতার বিজয় চাই কি?
বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি সারা দেশে এভাবেই দেশে শান্তি ফেরাতে পথে পথে ঘুরছে।
বাংলাদেশ চাই কি? দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, ভোটাধিকার ফিরিয়ে দাও, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, গণতন্ত্র প্রতিষ্ঠা করো, ভোটাধিকার ফিরিয়ে দাও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এরশাদ গেছে যেই পথে, হাসিনাও গেছে সেই পথে। গণতন্ত্রের সংগ্রাম, অসাম্প্রদায়িকতার সংগ্রাম, শোষণ মুক্তির সংগ্রাম, সাম্প্রদায়িক হামলা বন্ধ করো, রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও বাংলা।
ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ। পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে কোনো ঘটনায় বিশেষ স্পর্শকাতর, কারণ নানাবিধ নিয়ে আলোচনা করা এখন অপ্রাসঙ্গিক। আলোচনার বিষয় হলো, এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গে বহুদিন ধরে বামেরা নির্বাচনকে প্রহসনে পরিণত না করবার আবেদন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারংবার জানিয়ে আসছেন। পশ্চিমবঙ্গে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কি ঘটেছিল দেখুন। পঞ্চায়েতে মনোনয়ন জমা দেওয়ার সময় এসব ঘটনা ঘটছে। 2023 পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্ব চলছে। এখানেই আরও একটি ঘটনা রয়েছে। 2024 ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক বলছেন,
প্রতিকূল ছাড়া ডায়মন্ড হারবারে কেউ জিতবে না। সন্ত্রাস ছাড়া অভিষেক ব্যানার্জির জেতার কোনো চান্স নেই। পুলিশের ছাতার তলায় বেরিয়ে এক পা হাঁটার দম নেই, সে মানুষের ভোটে কি করে জিততে? এই পশ্চিমবঙ্গের হাঁসখালিতে, নদিয়াতে একটা বাচ্চা মেয়েকে তার বন্ধুরা শুধুমাত্র তার সাথে কি সম্পর্ক ছিল বলে তার ইজ্জতটা লোটার লাইসেন্স পেয়ে যায়।
তা সেই সাম্প্রদায়িক সরকারকে, সাম্প্রদায়িক দলকে কেন্দ্র থেকে হটানোর জন্য আগামী 1 জুন আমাদের ডায়মন্ড হারবার লোকসভা প্রার্থী, যিনি আমাদের ডায়মন্ড হারবার লোকসভার প্রায় 5
প্রতীকুরদা ডায়মন্ড হারবারে জিতবে। সমস্ত গরু চোর, কয়লা চোর সবাইকে হারিয়ে ডায়মন্ড হারবারের ছেলে ডায়মন্ড হারবার থেকে জিতে দিল্লি যাবে। ডায়মন্ড হারবারের সাধারণ মানুষও তাই বলেছে। বহুদিন ধরে বাইরের লোকজন এখানে এসছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, এবার তারা নিজের ছেলেকেই চান। এই ডায়মন্ড হারবারের ভূমিপুত্র আমাদের প্রতিকুর রহমানকেই তারা নির্বাচিত করবেন।
ডায়মন্ড হারবারের বিরোধীদের পক্ষ থেকে বারবার একটা অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে বিভিন্ন প্রচারে বাধা দেওয়া হচ্ছে, তাদের এজেন্টদেরকে মারধর করা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
আসলে ভয় পাচ্ছেন। যদি বাংলার যুবরাজ এতই কাজ করে থাকেন, যদি নিজের কাজের ওপর এতই ভরসা থাকে, কনফিডেন্স থাকে, তাহলে তো অন্য লোককে প্রচারে বাধা দিতে হয় না, অন্য লোককে দেওয়াল মুছে দিতে হয় না, অন্য লোককে।
বাস্তবিকভাবে পশ্চিমবঙ্গের মানুষের রায়দানকে অগ্রাহ্য করে যে ভোট হওয়ার রীতি রয়েছে, ডায়মন্ড হারবার সেই নিয়মের ব্যতিক্রম হয়নি। ডায়মন্ড হারবারে সিপিআইএমের প্রার্থী প্রতীক উর রহমানকে বিপুল ভোটে পর্যদস্ত করে তৃণমূল কংগ্রেস জিতেছে। এ প্রসঙ্গে নির্বাচনের আগে প্রতীকুর কি বলেছিলেন?
আমরা তৃণমূলকে প্রশ্ন করতে চাই, আপনারা তো এত উন্নয়ন করেছেন, ভয় পাচ্ছেন কেন মানুষের রায়কে? মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? তৃণমূল ভালো করে জানে, পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যদি ভোট দেওয়া শুরু করে, প্রতি বুথে বুথে তৃণমূল গোহারা হারবে, পশ্চিমবঙ্গের কোনো বুথে ঘাসফুল ফুটবে না। তাই গায়ের জোরে মানুষের ভোটকে দখল করে নাও।
আবার দেখুন, ভোটের দিন তমলুকের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভোট চলাকালীন ঠিক কি বলেছিলেন শুনবো।
আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই অমল কুইলার সিগনেচারে, listen to me carefully, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার্কি মারার জায়গা পান না। সকাল 6টা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি, একই সিগনেচারে পাশের বুথে বসেছি, তিনটে বুথ।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অডাসিটি দিল কে? এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন। আমাকে রিটেন দিন কে বের করেছেন, কে আমিও দেখতে চাই, আপনি কে আমিও দেখতে চাই। আমার ইলেকশন এজেন্ট অমল কুইলা, সেই অমল কুইলার সিগনেচারে ভোট হচ্ছে। একমাত্র এই দাঁড়িবেড়িয়া 218 নম্বর বুথ, মানে বড় মাতব্বর এসছে কোন এক প্রিসাইডিং অফিসার, সে বলেছে সিগনেচার ম্যাচ করেনি। এখন আসে বিড়বিড় বিড়বিড় করে নিচ্ছে, বলছে ইয়ে বের করে দিয়েছে সেক্টর অফিসার, আর সেক্টর বলছে প্রিসাইডিং।
ফলে এসব ঘটনা জানলে আর চোখের সামনে বাংলাদেশ দেখলে দুশ্চিন্তা তো বাড়বেই। আশা করি পশ্চিমবঙ্গের সুবুদ্ধির মানুষ তাদের সচেতনতার পরিচয় দিয়ে পথে নামবেন। পশ্চিমবঙ্গকে যারা ভালোবাসেন তারা সতর্কতার সাথে পশ্চিমবঙ্গের গৌরব ধরে রাখবেন। অবশ্যই সবাই সোচ্চার হবে নাগরিকদের স্বাধীন ভোটাধিকার প্রয়োগ করবার দাবি জানাতে। অশুভ শক্তি এখানেও নৈরাজ্য সৃষ্টির অপেক্ষায় বসে আছে। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা।